আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika র আরো একটি জনপ্রিয় tractor সিরিজ টাইগার সিরিজের বায়ান্ন ম্যাক্স ট্রাক্টরের আরো একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সীমিত বাজেটে গাড়িটা বিক্রি করা হবে সরাসরি লিমন ভাই। এর আগেও এই গাড়িটার ভিডিও দেওয়া ছিল, তবে দরদামের বিষয়টা আসলে ঠিক হয়নি, এই জন্য কিন্তু পুনরায় আবার ভিডিও দেওয়া। যাই হোক, গাড়িটা হচ্ছে একুশের শেষে ডেলিভারি, কোনো রকমের কোনো কাজ নেই, রোটার সহকারে বিক্রি করা হবে। গাড়ির লোকেশন হচ্ছে কিশোরগঞ্জের আশেপাশে, দেশের যে কোনো প্রান্ত থেকে কিশোরগঞ্জ এসে গাড়িটা দেখতে পারেন। এছাড়াও কিশোরগঞ্জের আশেপাশে যতগুলো জেলা রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ ডিভিশনের বলবো যে জামালপুর, শেরপুর, নেত্রকোনা অথবা টাঙ্গাইলের আশেপাশেও কিন্তু টাইগার গাড়িটা অনেক চলে। তো আপনারা কিন্তু চাইলে এসে দেখে শুনে নিতে পারেন। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। গাড়ির কোথাও কোনো প্রকারের কোনো খোলা ফিটিংস হয় নাই। আর এছাড়াও যারা আসলে ষাট ম্যাক্স tractor খুঁজছেন, টাইগার সিরিজের ষাট গাড়িটা, তো আমরা ষাট গাড়িটার ভিডিও কিন্তু এই ভিডিওর পরে আপলোড করে দিব। আপনারা যদি কারো যদি ষাট গাড়িটা লাগে তাহলে কিন্তু ওই বিষয়ে আপনারা পরের ভিডিওতে মালিকদের সাথে মালিকের সাথে নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে আপনারা কথা বলতে পারেন। তবে বায়ান্ন গাড়িটা কিন্তু বলবো ষাটের চেয়ে অনেক তেল সাশ্রয়ী গাড়ি। আর এই গাড়িটা দিয়ে যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য ব্যবহার করতে পারেন। আর গাড়ির যে কোনো পার্টস অ্যাভেলেবল, sonalika র পার্টস নিয়ে কোনো সমস্যা হয় না, যে কোনো পার্টস সব জায়গায় কম বেশি পেয়ে যাবেন। আর গাড়ি দেখতেও খুবই সুন্দর, শক্তির বিচারেও কিন্তু টাইগার সিরিজের গাড়িগুলো অনেক ভালো। যাই হোক, গাড়িটা দেখতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে রোটার সহকারে সাড়ে ছয় লাখ টাকা, ছয় পঞ্চাশ চাওয়া দাম, ছয় লাখ পঞ্চাশের পরেও নিজের মতো করে দরদাম বলার সুযোগ থাকবে। অবশ্যই দরদামের বিষয়গুলো, যাচাই বাছাইয়ের বিষয়গুলো অবশ্যই মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন, লোকেশনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। গাড়ির এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।